নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের দিনটা হলো শনিবার, আর আজকের দিনটায় আজকে আমার একদম বাগান থেকে আজকের এই ব্লগটা শুরু করছি। ইন্ডিয়া যাওয়ার তো একদম সময় দোরগোড়ায়, আর এখন আমরা মোটামুটি প্যাকিংয়ে খুবই ব্যস্ত। এর ফাঁকেই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি গাছে কি সুন্দর আমার টমেটো হয়েছে। টমেটোগুলো কিছু টমেটো বেশ পেকেছে, আর কিছু টমেটো একদম কাঁচা রয়েছে। আশা করি কয়েকটা সপ্তাহের মধ্যে পেকে যাবে, কিন্তু ততদিন তো আমরা এখানে থাকবো না, সেই জন্য গাছগুলো আজকে একটা বন্ধুর বাড়ি মানে সেই মৌবনির বাড়িতে আজকে শিফট করব। তো সব কিছু নিয়েই আজকের এই ব্লগটায় থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে গাড়ি করে মৌবনির বাড়িতে আমার এই গাছগুলোকে শিফট করছি। কালকে রাত্রিরে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে এসেছে স্নেহা। স্নেহাদের গাড়ি আছে, তাই ওরা আজকে ডুসেলডর্ফে কিছু কাজে বেরোচ্ছে বলে ওদের গাড়ির পেছনে আজকে আমার সমস্ত রকম যে গাছগুলো রয়েছে, বিশেষ করে টমেটো গাছগুলো আমি আজকে মৌবনির বাড়িতে কিছুটা রেখে আসছি। শুধু টমেটো না, লঙ্কা গাছ বা আরও যে টুকটাক গাছগুলো আছে সেগুলো আজকে রেখে আসছি। এখন আমি দাঁড়িয়ে আছি একদম মৌবনির বাড়ির তলায়। তো তন্ময়দা নিচে আসছে, এতগুলো গাছ আমি যেহেতু একা ওপরে নিয়ে যেতে পারবো না, সেই জন্য তন্ময়দা একটু আমাকে হেল্প করে দেবে। তো এই গাছগুলোকে শিফট করার সময় মনে হচ্ছে এগুলো তো নিজের সন্তান সম, তো এগুলোকে যদি নিজের কারুর কাছে রেখে যাই অ্যাটলিস্ট জল পাবে, আর যা ফল হবে সেগুলো ওরাও খাবে। তো এটা খুবই আনন্দের ব্যাপার। এই যে মৌবনির বাড়িতে গাছগুলোকে একটা সাইডে সুন্দর করে রেখে দিয়েছি, আর টমেটোগুলো বেশ অনেকগুলো হয়েছে, আর পাকা টমেটোগুলো অ্যাকচুয়ালি আজকে রান্নার কাজে ইউজ করে নিয়েছি। তো চলুন মৌবনির বাড়িতে একটুখানি গল্পগুজব করে তারপরে বেরিয়ে যাব, আজকে অনেক কাজ আছে। মৌবনিরা জাস্ট কদিন আগে নতুন বাড়িতে শিফট করেছে, তো নতুন বাড়ির ভিডিও আমি দিয়েছি। আর এই নতুন বাড়িতে ওদের একটা খুব সুন্দর সিঁড়ি আছে, এই সিঁড়িটা আমার খুব পছন্দের। তো বাংলা সিনেমায় বা বাংলা যে ওয়েব সিরিজগুলোতে পুরোনো কালের বাড়িগুলো যেগুলো দেখানো হয় সেগুলো কিন্তু এই সমস্ত সিঁড়িগুলো আছে। আর ইভো আমাকে দেখাচ্ছে ওদের কেলারে বেশ একটা ভৌতিক ব্যাপার আছে। তো এইসব দেখে টেখে আমি একটু যাবে দোকানে, কিছু কেনাকাটা আছে, লাস্ট মোমেন্টের কেনাকাটা। তো চলুন দোকানে যাই। আর দোকানে গিয়ে ঢুকেই দেখলাম দোকান একদম ওই যে ফল সিজন, ফল সিজনে ভরে গেছে। সমস্ত ফল সিজনের যা যা জিনিসপত্র লাগবে ঘর সাজানো সব রয়েছে। আর এই ফল সিজন যেহেতু হ্যালোউইনের সিজন, আর হ্যালোউইন মানেই হচ্ছে কুমড়ো, তো কত রকমের কুমড়োর সমস্ত রকম জিনিসপত্র হেব্বি লাগছে এই দোকানগুলোতে এই সময় ঢুকতে।
ওই যে গরমকাল গেল, আস্তে আস্তে ফল সিজন, এবার ফল সিজনগুলো তুলে দিলেই আসবে ক্রিসমাস। মানে সারা বছরই কিছু না কিছু সুন্দর সুন্দর জিনিসপত্রে ভরাই থাকে। এখানে দেখুন কুমড়োগুলো কত রকমের। আমাদের জীবনও যেমন বিভিন্ন রকম জিনিসপত্রে সারা বছর ভরা থাকে, সেরকম আমাদের যে সিজন সেগুলোও কিন্তু সেই রকমের জিনিসপত্রে ভরা থাকে। এই আবার ক্রিসমাস চলে যাওয়ার পর আসবে হচ্ছে ডিম আর খরগোশ, মানে ওই যে ইস্টার আসবে সেই, তারপরে আসবে হচ্ছে সামার, মানে এই যে সামার গেল আবার নেক্সট বছরের সামার। বাড়ি যাব বলে চিকা যেই লং জার্নি করবে, তো ওর জন্য আজকে কিছু জিনিসপত্র কিনবো। আর টুকটাক এদিকেও দেখছি কোনো ডিল ফিল আছে কি না। তো দেখলাম এটা একটা প্যান ফ্রাই করার জন্য এক ধরনের কড়া, তো সেইটা ভাবছি বেশ সুন্দর ডিলে আছে, মাত্র আট ইউরোর দাম এই দুটো। যদিও খুব গরমে এটা আর কি বসানো যাবে না। পাশেরটাও দেখছি ওটার দাম প্রায় পনেরো টাকা, যদিও ওটার মেটেরিয়াল খুবই ভালো, তবে এটা বেশ হোম ডিলে ভালোই লাগছে। আট ইউরো, আট ইউরো মানে ধরুন ভারতীয় টাকায় ওই ধরুন সাতশো সাড়ে সাতশো টাকার মতো। তারপরে এদিকে দেখলাম বিভিন্ন রকম যে টিফিন কৌটোগুলো রয়েছে, সেখান থেকেই আজকে দুটো টিফিন কৌটো আমি আজকে নেব, যেহেতু লং ফ্লাইটে চিকার জন্য কিছু খাবার দাবার নিয়ে যাব, শুকনো খাবার দাবার। তো প্রথমে দেখলাম কাঁচের রয়েছে, তো ভাবলাম কাঁচের নেব না প্লাস্টিক নেব। অলরেডি আমার পিঠ ব্যাগটা একদম ভারী হয়ে গেছে, কাঁচের নিলে কিন্তু খুব ভারী হয়ে যাবে। ভাবলাম না, একটু ভালো প্লাস্টিকেরই নিই, লং ফ্লাইটে এটা কাজেও লাগবে। তো এই দুটো নিয়েছি। তারপর দেখলাম এদিকে কাঠ রয়েছে, তো কাঠ যদি থাকে চিকার কাছে ও কিন্তু অনেকক্ষণ বেশ ভালো বসে থাকবে। আর এই যে এবিসিডি ধরনের কাঠ তো ওর খুবই পছন্দ, এটা খুব একটা বেশি দাম নয়, আড়াই ইউরোর মতো। ভাবছি এটা সঙ্গে নিয়েই যাই, ও তো এবিসিডি খুব পছন্দ করে। পাশে অনেক ধরনের কার্ডও আছে, ভাবলাম না এই একটাই কার্ড নিই, বেশি আবার নিলে তখন খুব মুশকিল হয়ে যাবে। এটা চিকার ওই যে ক্লে, ও ভীষণ ক্লে পছন্দ করে, তো এগুলো সরু সরু ক্লে, তো এগুলো কয়েকটা ব্যাগে রাখবো। যদিও ইচ্ছা আছে ফ্লাইটে দেবো না, কিন্তু যখন একদম আর কি রাখা যাবে না তখনই দিয়ে দেবো। এই যে বাড়ি ফিরছি, আজকে বাড়ি ফিরে আসলে অনেক কাজ এই জন্যই, স্নেহারা যেহেতু কালকে রাত্রিরে এসেছে, আজকের দিনটা থেকে আবার কালকে মানে রবিবার ওরা ব্যাক করবে। তো ওরা আজকে রাত্রিরে আমাদের বাড়ি যেহেতু থাকবে, আরও কিছু বন্ধুবান্ধবদের আমরা আজকে ডেকেছি, মৌবনীদেরও ডেকেছি। তাহলে চলুন আবার ফিরে গিয়ে বাড়িতেই কথা বলছি। বাড়ি ফিরে রান্নাই করছিলাম, আর কয়েকটা টমেটোর দরকার ছিল বলে ভাবলাম বাগানের যে টমেটোগুলো সেটাই ইউজ করি।
তো এসে আরেকটা জিনিস আপনাদেরকে ভাবলাম একটু শেয়ার করি, সেটা হচ্ছে এই টমেটোগুলোর নিচের দিকটা এই দেখুন কালো কালো হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম এই কালো কালো হয়ে যাচ্ছে কেন, কিছু কি পোকা ধরেছে? তারপরে বুঝলাম যে এই টমেটো গাছগুলো আগে না একটু সাইড করে আমরা রাখতাম, একদম রেলিং ধরে। তো রেলিংয়ের ধারে যেহেতু রাখতাম, তো মনে হয় খুব গরমে রেলিংগুলো গরম হয়ে যেত আর টমেটোগুলোর তলার দিকটা একদম পুড়ে গেছে। তো এটা কিন্তু কোনো পোকা নয়, তাই ভাবলাম এগুলো বাড়ির যে টমেটোগুলো রয়েছে সেগুলো তো টুকটাক করে ইউজ করে নিই, তাহলে ভালোই হবে। আর আমার মনে হবে যে না, রান্নার স্বাদ অনেকটা বেড়ে যাবে। কালকে স্নেহারা এত রাত্রিরে আমাদের বাড়িতে এসেছে, তখন আর ভিডিও করার সময় হয়নি। তো একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে যে আমাদের বাড়িতে কিন্তু জ্যাক এসেছে, আর জ্যাকির খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে রাত্রিরের জন্য। তো স্নেহা ওকে দাঁতটা মাজিয়ে দিচ্ছে। তো এটা আমার কাছে খুবই নতুন ব্যাপার যে জ্যাকিরও দাঁত মাজানো সম্ভব, একদম বাচ্চার মতো। আর জ্যাক এত ভালো ফ্রেন্ডলি, মানে আমার তো একটুও অসুবিধা হয়নি, আর চিকাও হেব্বি সুন্দর ওর সাথে থেকেছে। তো চলুন এখন আমরা খেয়ে নিই, সবাই মিলে খুব আড্ডা মারছে। এখন ওদেরকে বললাম যে চলো প্রায় সাড়ে দশটা বাজে, তোমরা খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর বসে আড্ডা মারো, অনেকটা রাতও হয়ে গেছে। তো চলুন একবার দেখিয়ে দিই আজকে রাত্রের মেনুটা কী কী হয়েছে। অনেক দিন পর বাড়িতে একটু শুক্তো বানিয়েছি। বাড়িতে অনেকগুলো সবজি ছিল, ভাবলাম শুক্তোই বানাই। শুক্তো বানিয়েছি, ডাল বানিয়েছি, পটল চিংড়ি বানিয়েছি। যেহেতু চিংড়িটা আমি খুব পছন্দ করি সেজন্য ভাবলাম একটু পটল চিংড়িও বানাই। আর টমেটো চাটনি করবো ভেবেছিলাম, তারপরে দেখলাম না ফ্রিজে একটু আম রয়েছে, বাড়ি যাওয়ার আগে তো ওগুলো ইউজ করতে হবে, তাই আমের চাটনি বানিয়েছি। আজকে খুব সিম্পল মেনু রেখেছি, খুব একটা ঝামেলা করিনি। এই হলো আজকের মেনু। আর ওদেরকে বললাম যে তাড়াতাড়ি খেয়ে নাও। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, এটা কালকে অ্যাকচুয়ালি স্নেহার জন্য বানিয়েছিলাম কাঁকড়া। অনেক দিন পর কাঁকড়া বানালাম, তো স্নেহা খুব খুশি, তো এটা স্নেহার জন্য। আর ওদিকে সবাই খেয়ে দিয়ে একদম আড্ডা মারছে। তো চলুন এবার আমরাও খেয়ে নিই, তারপরে আবার কালকে কথা বলছি। আজকের দিনটা রবিবার, আর আজকে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। এই ব্যস্ততার মাঝে আজকে জ্যাকের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো। স্নেহারাও বেশ অনেকটা দূর যাবে বলে ওরাও আজকে সকাল সকাল ভাত ফাত খেয়ে একেবারে রওনা দিল ওদের বাড়ির উদ্দেশ্যে। তো ওরা চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ। চিকাও বুঝতে পারছে যে জ্যাক দাদাও চলে যাচ্ছে, ওরও একটু একটু মন খারাপ। কি আর করা যাবে, আর আমাদের হাতেও তো আর কোনো উইকেন্ড নেই। তো ওরা এই ইন্ডিয়া যাওয়ার আগে লাস্ট উইকেন্ডটায় আমাদের বাড়ি এসেছিল। ওকেও কিছু গাছ দিয়ে দিলাম, কুমড়ো গাছ, একটা টমেটো গাছ দেবো ভেবেছিলাম, কিন্তু ও বললো না টমেটো নিয়ে যাবো না, অনেক জল দিতে হবে, তো ওটা ওরা পারবে না। তো আমি বললাম তাহলে কুমড়ো গাছ, লঙ্কা গাছ এগুলো নিয়ে যা। তো কুমড়ো গাছ লঙ্কা গাছ নিয়ে গেছে।
তো ওর গাড়িতে সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ওরা চলে যাচ্ছে। আবার দেখা হবে হয়তো সামনে বছর, কারণ এই বছর হয়তো পুজোর পর আমি যখন ফিরবো ও হয়তো ইন্ডিয়া যেতে পারে, এখনও not sure. তো চলুন আজকে এই বিদায়ের মাঝে মানে একটা আনন্দও লাগছে, আবার ও যেহেতু চলে যাচ্ছে কেমন একটা দুঃখও লাগছে, কি আর করা যাবে। চলুন, ওরা গাড়ি স্টার্ট করে দিয়েছে, ভালোই ভালোই বাবা পৌঁছে যাক। ঠিক আছে, আজকে এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।